হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম টিপস হলো এই ধরনের কোটো নিয়ে। এই ধরনের কোটো তো আমাদের সবার বাড়িতেই মোটামুটি হয়ে যায়। তো আর এগুলো যখন বেশি পরিমাণে হয়ে যায় তখন বেকার ভেবে আমরা এদিকে সেদিকে ফেলে দিই বা কোথাও রেখে দিই। তো যদি এর মধ্যে এইভাবে রান্নাঘরের কিছু জিনিস রেখে দাও তাহলে দেখো জিনিসগুলো তোমার ধুলোবালিও বসবে না আর সুন্দর করে সাজানো থাকবে। মানে হয়তো রান্নাঘরেরও দেখবে আমাদের অনেক জিনিস হয়ে যায় যেগুলো আমরা কখনো কখনো ইউজ করি বা কখনোই ইউজ করি না, কিন্তু সেগুলো রান্নাঘরে রাখা থাকে আর রেখে রেখে তেলচিটও পড়ে যায়, তার মধ্যে ধুলোবালিও বসে যায়। তো যদি তো যদি তোমাদেরও এক্সট্রা কোনো বাসন বা এরকম এক্সট্রা কোনো জিনিস রান্নাঘরে থাকে তাহলে এরকম কোটোর ভিতরে যদি রেখে দাও, দেখো এটা দেখতেও কত সুন্দর লাগছে আর সবথেকে বড় কথা এর মধ্যে তেলচিটও পড়বে না, ধুলোবালিও বসবে না। তো আশা করছি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আমার পরের টিপস হলো এই ধরনের কাঁচের জার নিয়ে। এই ধরনের কাঁচের জারের মধ্যে সাধারণত আমরা ঘি বা আচার রেখে থাকি, কিন্তু যখন সেটা শেষ হয়ে যায় তখন ধোয়ার পরেও দেখবে সেই যে আচার বা ঘিয়ের গন্ধ সেটা কিন্তু চট করে যায় না। তো যদি তোমাদের সাথে এরকম হয় তাহলে এই কাজটা করতে পারো। তা গ্যাসের কাছে নিয়ে নাও তিন চারটে লং, এই লংগুলো এইভাবে এই গ্যাসের বার্নারের ওপরে রেখে দাও। এভাবে তিন চারটে লং নিয়ে গ্যাসের বার্নারের ওপরে রেখে তারপরে গ্যাসটাকে জ্বালিয়ে দাও। গ্যাস যখন জ্বলবে তখন লংটাও গ্যাসের সাথে জ্বলে উঠবে। তো যখন লংটা এরকম জ্বলে উঠবে তখন গ্যাসটাকে অফ করে দাও। তারপরে যে জারটা আছে কাঁচের বা প্লাস্টিকের তো হলে একদম অফ করে দিতে হবে, কাঁচের জারটাকে এরকম করে রেখে উল্টিয়ে দাও, দেখবে লংয়ের সুগন্ধ এই কাঁচের জারের মধ্যে চলে আসবে। তারপরে যখন গ্যাসটা ঠান্ডা হয়ে যাবে, মানে যে লংগুলো দেওয়া হয়েছে সেগুলো ঠান্ডা হয়ে যাবে, তখন এর মধ্যে লংগুলো ভরে রেখে দাও জারটার মধ্যে। এভাবে রেখে দিয়ে তারপরে ঢাকনাটা রাখি লাগিয়ে এক দেড় ঘন্টার মধ্যে মতন রেখে দাও। তাহলে দেখবে লংয়ের গন্ধটা চলে আসবে আর যে গন্ধ আলাদা গন্ধটা ছিল সেটা কিন্তু চলে যাবে। তো আশা করছি টিপসটা তোমাদের কাজে আসবে। এই চিরুন দিয়ে আমরা সাধারণত জানি চুল আঁচড়ানো যায়, কিন্তু এই চিরুন দিয়ে আমাদের ঘরের অনেক কাজ আমরা খুব সহজেই করে ফেলতে পারি। আমাদের কাছে তো এক্সট্রা অনেক চিরুন থাকে যেগুলো আমরা ইউজ করি না বা বেকার ভেবে হয়তো একটু নষ্ট হয়ে গেছে ভেবে আমরা ফেলে দিই, কিন্তু এই টিপস দেখার পরে তোমরা আর সেই চিরুনগুলো কখনোই ফেলে দেবে না। তো চলো তাহলে টিপসগুলো কি সেটাও দেখে নেওয়া যাক। তো প্রথমে চিরুনটাকে সাইডে রেখে চলো ঘরটাকে প্রথমে ঝাড়া যাক। তো যে ঘর ঝাড়ু আছে সেই ঘর ঝাড়া দিয়েই এইভাবে যেমন আমরা ঘর ঝাড়ি ঠিক সেরকমই পুরো ঘরটাকে আগে আমি ঝেড়ে নেব। তো তোমরাও কিন্তু পুরো ঘরটাকে আগে ঝেড়ে নিও।
দেখবে ঘরের মধ্যে অনেক মাকড়সা জাল হয়ে যায় কিছুদিন পর পরই, আর সেই জালগুলো ঝাড়ার জন্য তো সাধারণত আমরা এরকম ঝুল ঝাড়ুই ব্যবহার করি। তো পুরো ঘর ঝাড়া ঝাড়ার পরে দেখবে ঝুল ঝাড়ুর অবস্থাটা ঠিক এরকমই হয়। যখন এরকম ঝুল ঝাড়ুটা হয়ে যায় তখন এটাকে আর আমাদের ইউজ করতে ইচ্ছা করে না, তখন মনে হয় কি করে এই যে ঝুলগুলো পরিষ্কার করব। তো এই ঝুলগুলো খুব সহজে আজকে আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। তো যদি একটা ঘর ঝেড়ে এরকম অবস্থা হয় তাহলে আরেকটা ঘর ঝাড়ার জন্য যদি আমরা এটাই ব্যবহার করি তাহলে সেই ঝুলটা আবার সেই দেওয়ালে বা সেই ঘরের মধ্যে লেগে যাবে। তো একটা ঘর ঝাড়ার পরে যদি এইভাবে একটু চিরুন দিয়ে এই যে ঝুল ঝাড়ুটাকে আঁচড়ে দাও তাহলে দেখো খুব সহজে এই যে ঝুলগুলো নিচে পড়ে যাবে বা চিরুনের মধ্যে চলে আসবে। দেখো কত সুন্দর চিরুনের মধ্যে ঝুলগুলো চলে আসছে, আর কিছু ঝুল তো নিচেও পড়ে যাচ্ছে। এতে যে ঝুল ঝাড়ুটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। যদি ঘর একটা ঘর ঝাড়ার পর ঝুল ঝাড়ুটা ধুতে যাও তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আর একটা ঘর পরিষ্কার করতে পারবে না। যদি এরকম চিরুন দিয়ে পরিষ্কার করে নাও তাহলে এরপরে আমরা আর একটা ঘরও সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলতে পারবো। আর ধুলেও দেখবে এই ঝুলগুলো কিন্তু ঝুল ঝাড়ু থেকে চট করে যায় না। তবে এই চিরুন দিয়ে যদি একবার আঁচড়ে নাও তাহলে দেখবে ছোট্ট ছোট্ট ঝুল একদম চিরুন থেকে নিচে পড়ে যাচ্ছে, মানে ঝুল ঝাড়ু থেকে একদম নিচে পড়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে আঁচড়াচ্ছি আর কত ঝুল দেখো নিচে পড়ে যাচ্ছে। আর ঝুল ঝাড়ুটা একদম কিন্তু নতুনের মতনই হয়ে যাবে, মনে হবে না যে এটা দিয়ে আমরা আর আগে কখনো ঝুল ঝেড়েছি। হয়তো তোমরা ঝুল ঝেড়ে এটাকে রেখে দাও বা হয়তো ধুয়ে দাও, কিন্তু ধুলেও দেখবে ঝুলগুলো ঠিক যায় না। কিন্তু এইভাবে একবার আঁচড়ে দেখো খুব সুন্দর কিন্তু ঝুলগুলো চলে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝাড়া হয়ে গেল। দেখো কত ঝুল নিচে পড়ে গেছে। এবার এগুলোকে তোমরা হাত দিয়ে বা কোনো ডাস্টবিনের সাহায্যে এগুলোকে তুলে ফেলে দাও। তো ঝুলটাও ঝুল ঝাড়ুটা পরিষ্কার হয়ে গেল আর আমাদের ঘরও পরিষ্কার হয়ে গেল একটা চিরুন দিয়ে। তো চলো আরও চিরুন দিয়ে আমরা আর কি কাজ করতে পারি সেটাও দেখে নিই। তো তার জন্য এখানে নিয়ে নেওয়া একটা পুরনো মোজা, আর এই পুরনো মোজাটা চিরুন মোজাটার ভিতরে চিরুনটা এইভাবে ভরে দাও। তারপরে এটা দিয়ে আমরা আরও অনেক কিছু কাজই করে ফেলতে পারবো। এবার এটাকে এইভাবে এই যে মোজাটাকে এইভাবে গুছিয়ে তারপরে চিরুনটাকে এইভাবে ধরো, চিরুনের দাঁতটা নিচের দিকে আর হাতের কাছে চিরুনের মুখ মানে ওপর দিকটা থাকবে। এবার এই যে আমাদের ফ্রিজ দেখতে পাচ্ছ, ফ্রিজটা তো আমরা প্রায় পরিষ্কার করি, কিন্তু এই যে ফ্রিজের যে রবারটা আছে সেটা কিন্তু আমরা পরিষ্কার মানে করতে চাইলেও ঠিক করতে পারি না, বুঝতেই পারি না রবারের ভেতরগুলো কিভাবে পরিষ্কার করব। তো এইভাবে যদি একটা চিরুন দিয়ে পরিষ্কার করো খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
তো এইভাবে যদি কখনো চিরুন দিয়ে এই যে ফ্রিজের এই জায়গাগুলো পরিষ্কার না করে থাকো, একবার অবশ্যই পরিষ্কার করে দেখো, কি খুবই কিন্তু একটা কাজের টিপস। খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় আর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। চিরুনের যে মুখগুলো আছে সেগুলো কিন্তু একদম ভেতর পর্যন্ত যায় আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো ফ্রিজটা তো পরিষ্কার হয়ে গেল। আর এই যে রান্নাঘরে যে টাইলস বসান বসানো আছে সেই টাইলসের যে জয়েন্টের অংশগুলো সেগুলো কিন্তু আমাদের খুব ভালো পরিষ্কার হয় না। আমরা এমনিতেও মুছি, কিন্তু এই যে এই জয়েন্টগুলোর মধ্যে দেখবে অনেক তেল চিট বসে থাকে। তো এইভাবে যদি একটু এই জয়েন্টগুলো একটু সাবান সার্ফ দিয়ে ঘষে দাও তাহলে দেখবে খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যায়। একইভাবে চিরুনির মধ্যে মোজা পরিয়ে এভাবে একটু খালি ঘষে দাও, দেখবে খুব সুন্দর একদম পরিষ্কার হয়ে যাবে। আর যে তেল চিট আছে সেটাও কিন্তু একদম বেরিয়ে যাবে। আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এই কাজগুলো হয়ে যায়। বাস পরিষ্কার হয়ে গেলে এবারে একটা শুকনো তাওয়াল বা ভেজা তাওয়াল দিয়ে খালি মুছে দাও, একদম ঝকঝক চকচক হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো আশা করছি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুনত্ব টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।